এই যে জল জমা জলে, ওই তো বললাম জল দীর্ঘদিন ধরে জল।
জমা জলে আগে এটা বলো, এটাই আমি আমার বক্তৃতা হিসেবে বললাম। তাহলে এখানে পুরো যে পরিষেবা সেটা কোথায়? রাস্তাঘাটের অবস্থা তুমি দেখো, নিকাশি ব্যবস্থা দেখো, এবং এখন দাঁড়িয়ে বর্ষা তো প্রত্যেক বছর হয়, কিন্তু এবছর বিরাটই শুধু নয়, বিস্তীর্ণ অঞ্চল যেখানে বন্যা হতো সেখানে, যেখানে বন্যা হতো না, যেখানে জল জমতো না, সেসব জায়গায় জল জমছে। এবং একটা শিশুর মৃত্যু কতটা মারাত্মক হতে পারে, কতটা সেই পরিবার শুধু নয়, গোটা পাড়া তার বিক্ষোভে নেমে পড়েছে। এবং আমরাও শুধু সমবেদনা জানাইনি, আন্দোলন সংগ্রামের মধ্যে নেমেছে আমাদের সংগঠন, মহিলা সংগঠন, আমাদের পার্টি, আমাদের গণসংগঠনগুলো, ছাত্র যুবরা। এবং এটা মমতা ব্যানার্জির যে ফাঁপা বিজ্ঞাপন সে ব্যাপারে স্পষ্ট দিক নির্দেশ করছে। আসলে গোটা রাজ্যের প্রশাসনটা দুমড়ে মুচড়ে গেছে।
সরকারের পক্ষ থেকে 4 ঘন্টার মধ্যে জল নামিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
ওটা করে কী হবে? মৃত্যু তো হলো, আর সরকার মানে তো আগে কাজ করবে, সে আগে কাজ করলো না। চোর পালালে বুদ্ধি বাড়ে। এবার সরকার থেকে বলবে টাকা দেবো, আর তা নাহলে বাড়ি দেবো। এইভাবেই তো মমতা ব্যানার্জি ম্যানেজ করেন।
সিরের জন্য প্রয়োজনীয় বুথ লেভেলের এজেন্ট নিয়ে চরম সমস্যায় বিজেপি।
বিজেপি জিজ্ঞেস করো, বিজেপি শুধু বুথ লেভেল কেন, বুথ লেভেল থেকে প্রধানমন্ত্রী লেভেল পর্যন্ত বিজেপির খুব সমস্যা আছে। নিজের মধ্যে কোনো প্রচণ্ড ঝগড়াঝাটি চলছে।
15 বছরের মধ্যে মেট্রোর সে পিলারগুলোতে ভাঙন, মেট্রো বসে যাচ্ছে, এটা কি বলবে?
কাটমানির সরকার হলে এরকমই হবে। তুমি কি মনে করো শুধু রাজ্য সরকারের কাটমানি আছে, কেন্দ্র সরকারের কাটমানি নেই? দুর্নীতিতে ছেয়ে গেছে, দুর্নীতিতন্ত্র। বরঞ্চ এই যে শিক্ষক নিয়োগে যে দুর্নীতি আছে, এটা তো মমতা ব্যানার্জি বিজেপির কাছ থেকে শিখেছেন। আগে মধ্যপ্রদেশে ব্যাপক কাণ্ড হয়েছে। এবং যা আমাদের গণপরিবহন ব্যবস্থার অবস্থা হয়েছে, শুধু বিমান দুর্ঘটনা নয়, তুমি দেখবে রেলের অবস্থা এরকম, আমাদের সড়কের অবস্থা এরকম, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। সরকার খুব বেশি হলে বলবে ঠিক আছে আমি চলাচল বন্ধ করে দেবো। মমতা যেমন রাত্রেবেলা ব্রিজগুলোতে বলে গাড়ি চলবে না, ওরা বলবে আমাদের মেট্রো চলবে না, মানুষের দুর্ভোগ বাড়বে।
সকালে এসিএল এ ব্যাপক দুর্নীতিতে সিবিআই ইডিতে দলের নেতাদের বিরুদ্ধে কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি কীর্তি আজাদের। বিকালেই আবার সেই চিঠি ফিরিয়ে নিলেন,
উদ্যোগ করে নিয়েছে।
এটাই তো হয়।
উইথড্র করে নিলেন।
তাহলে এরকমই এমপি এরকমই এমএলএ আছে, কুণাল ঘোষের মতো, তুমি দেখো নি, একবার বলে এই চোর, আবার বলে না ওই চোর নয়। তো আসলে আমরা চিটফান্ডের সময় দেখেছিলাম, এখনও দেখছি দুর্নীতির বিরুদ্ধে বিজেপি বা তৃণমূল লড়তে পারে না। আর কীর্তি আজাদ তো হাফ বিজেপি হাফ তৃণমূল, মানে এবেলা ওবেলা দল পাল্টেছে। সেখানে দাঁড়িয়ে তার কাছ থেকে এর চেয়ে বেশি কী আশা করা যায়?
কি বলবেন?
আমরা টুইট করেছি, অপদার্থ দিল্লি পুলিশ, অশিক্ষিত, আমি নিরক্ষর বলেছি, কারণ সংবিধানের অষ্টম তফসিলে আমাদের দেশের ভাষা কী কী আছে তার মধ্যে লেখা আছে বাংলা, একেবারে সংবিধানের গোড়া থেকে। আমাদের দেশের জাতীয় সঙ্গীত, আমাদের দেশের জাতীয় গান দুটোই রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্র বাংলায় লিখেছেন।
তার ওপর দাঁড়িয়ে খোদ দিল্লিতে হিন্দি ভাষার পরে যে ভাষায় সবচেয়ে বেশি কথা বলে মানুষ হচ্ছে বাংলা। আমাদের দেশে দ্বিতীয় বৃহত্তম ভাষা হচ্ছে বাংলা। গোটা পৃথিবীতে যে 4-5টি ভাষা সবচেয়ে বেশি লোক কথা বলে তার মধ্যে বাংলা অন্যতম। সেখানে বিজেপি আরএসএসের যে সাংস্কৃতিক রাষ্ট্রবাদ, তারা একমুখীনতায় বিশ্বাস করে এবং সেখানে হচ্ছে হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, তার বাইরে কিচ্ছু নেই। এই জন্যই তামিল, এই জন্যই তেলেগু, কন্নড়, মারাঠি, রাজস্থানি কোনো ভাষাকে স্বীকার করে না। এইভাবেই ভোজপুরি ভাষাকে গিলে খেয়েছে, এইভাবে গুজরাটি ভাষাকে গিলে খেয়েছে, এভাবে অসমিয়া ভাষাকে গিলে খাবে। এই যে অসমের মুখ্যমন্ত্রী যেটা লিখে বলেছিলেন যে বাংলা ভাষা যদি কেউ মাতৃভাষা লেখে তাহলে তাকে বিদেশি ভাষা মানা হয়, কারণ আরএসএসের শিক্ষা এটা, সংঘ পরিবারের এটাই শিক্ষা যে বাংলাদেশ মানে হচ্ছে বাংলাভাষীদের আলাদা একটা দেশ, সুতরাং এখানে তারা কেন আছে? আর এই জন্যই বাঙালি বিতাড়ন, এই জন্যই বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন। তারা হলো লিখছে যেখানে বাংলাদেশি কোনো ডকুমেন্ট পাওয়া যায়নি, আমাদের দেশের ডকুমেন্টস পাওয়া গেছে, কিন্তু তার অনুবাদ করতে হবে, তার জন্য বঙ্গভবনে লিখছে যে বাংলাদেশি ভাষা, তাহলে তাকে তো বাংলাদেশের এম্বাসিতে লিখতে হতো। যদি আদৌ বাংলাদেশি ভাষা বলে যদি কিছু থাকতো তাহলে তো বাংলাদেশের এম্বাসিকে চিঠি লিখবে, সে বঙ্গভবনকে কী করে লিখবে? আর যদি বাংলার মুখ্যমন্ত্রী আর বাংলা সরকারের যদি ন্যূনতম মর্যাদা বোধ থাকে তাহলে সুপ্রিম কোর্টে কেস করা উচিত এক্ষুনি দিল্লি পুলিশের বিরুদ্ধে, এবং হোম মিনিস্টারকে একটা কড়া চিঠি দেওয়া উচিত যে গোটা দিল্লি, যে যেমন 21 আইনে যেমন নামতা পড়তে বলা হয়েছিল, সেরকম গোটা দিল্লি পুলিশের সামনে বাংলা ভাষা উচ্চারণ করে কিছু গান কবিতা শেখানো হোক।